না গোয়ালপোখর?
যেখানে রাব্বানী দাঁড়াবে সেখানে আমি।
রাব্বানী যদি গোয়ালপোখরে দাঁড়ান তাহলে আপনি গোয়ালপোখরে আছেন কেন?
বলুন তো, যেখানে রাব্বানী সেখানে।
কেন মানে এই যে কারণটা কি সাম্প্রতিক ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে কি?
না না না, সাম্প্রতিক ঘটনার পরিপ্রেক্ষিতে না, রাব্বানী যেখানে সেখানে আমি এই এই জন্য বলছি কি আজকে আমাদের ইসলামপুর মহকুমার মধ্যে পুলিশ প্রশাসনকে দিয়ে বা গুন্ডা মস্তানকে দিয়ে এলাকায় যে সাধারণ মানুষের উপরে অন্যায় অত্যাচার, পুলিশকে দিয়ে মিথ্যা মামলা, এই সমস্ত কাজ হচ্ছে গোলাম রাব্বানীর নির্দেশে, তার নেতৃত্বে হচ্ছে। গোয়ালপোখরে এমএলএ হওয়ার পর গোলাম রাব্বানী যবে থেকে এমএলএ হয়েছেন সতেরোটা মার্ডার হয়েছে, সেটা তৃণমূল তৃণমূলকে মেরেছে, কিন্তু মরছে সাধারণ মানুষ। তাদের পরিবার এখনো তাকিয়ে আছে তারা কখন বিচার পাবে। সেই পরিবারদের পাশে থেকে রব্বানীর মোকাবিলা করে সেই এলাকার মানুষদেরকে যাতে আমি একটা সুস্থ পরিবেশ দিতে পারি।
মানে উদ্দেশ্য গোলাম রব্বানীকে হারানো।
গোলাম রাব্বানী যেখানে সেখানে আমি।